এই দেখেন একদম লেটেস্ট একটা ড্রোন এটা আমাদের।
সুন্দর কিন্তু সেই।
আর এটা কিন্তু অন করলে দেখেন লাইটিং গুলো দেখছেন, লাইটিং দেখছেন সেরকম একটা লাইটিং।
ওরে লাইটিংটা কি ভাই,
এবং এটার মধ্যে কিন্তু আপনার চতুর্দিকে সেন্সার আছে, প্লাস এটাতে কিন্তু আপনি এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবে।
সেই ভাই সেই।
নিচে একটা ক্যামেরা থাকবে এবং দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আজকে ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু সুপার ব্যালেন্সের একটা এটা পেয়ে যাচ্ছে আপনার, এবং দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ।
আচ্ছা, তারপরে
আর এরপরে যারা থাকবে একটু মোটামুটি জিপিএস সিস্টেম চাচ্ছেন ড্রোন, তাদের জন্য কিন্তু এই যে এটা, এটা কিন্তু জিপিএস ড্রোন,
জিপিএস ড্রোন, এটাও তো আনকমন ড্রোন,
একদম জিপিএস। এবং এটা কিন্তু জিপিএস এর মধ্যে সব থেকে মিনি সাইজের যেটা বলা হয় ড্রোনটা, এবং এটা কিন্তু আপনার Mini GPS.
mini G P S drone. Okay
এবং এটার মধ্যে কিন্তু আপনার এইচডি ক্যামেরা থাকবে এবং নিচে একটা ক্যামেরা থাকবে, সেটা আপনার সাতশো বিশ থাকবে এবং এটা ইয়ের জন্য আপনার ফলোমির জন্য। এবং এটা কিন্তু এক ব্যাটারিতে আপনার পনেরো থেকে বিশ মিনিট চালানো যাবে, দুই ব্যাটারিতে ত্রিশ মিনিট প্লাস চলবে এটা।
ওকে, আচ্ছা,
প্লাস এটা যাবে আপনার half kilometre range, half kilometre range নিতে পারবেন।
half kilometre
প্লাস এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হলো আজকের জন্য অনলি এগারো হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন পাচ্ছেন আপনি, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
কারণ সাধারণত জিপিএস ড্রোন মানেই আপনার চোদ্দ পনেরো হাজার টাকা ছিল, আমরা নিয়ে এলাম এগারো হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন।
আচ্ছা, হুম,
আর এরপরে যাবে জিপিএস এর মধ্যে আপনার মিনি থ্রি, যেটা সবচেয়ে বিগ সাইজ, একদম ডিজে লাগে, কিন্তু আপনার ডিজে টাকা লাগবে না কিন্তু, কারণ ডিজে কিনতে গেলে কিন্তু আপনার এক লাখ দেড় লাখ টাকার নিচে কিন্তু হয় না।
তারপরে এ তো পুরো ডিজে লাগে ভাই একদম।
আর আমরা সেটাই কিন্তু একদম ফুললি এইচডি ক্যামেরা দিয়ে টু এক্সেস গেমবল এবং নিচে একটা ক্যামেরা থাকবে, এটা আমার ফলো মি অপশন আছে, প্লাস এখানে ফ্ল্যাশ লাইট থাকবে এবং উপরে কিন্তু সেন্সর লাগানোর অপশন আছে, যেটা আমি এখন সেন্সরটা ইউজ করিনি।
হুম, আচ্ছা
যারা ফার্স্ট টাইম হবেন অবশ্যই সেন্সরটা লাগিয়ে নেবেন। এবং রেঞ্জ যাবে এক থেকে দেড় কিলো, এক থেকে দেড় কিলোমিটার এটা রেঞ্জ নেওয়া যাবে।
আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার রিমোটটা কিন্তু খুবই চমৎকার এবং রিমোটও কিন্তু এটা চার্জার সিস্টেম, এই যে এটা রিমোটে কিন্তু আপনার charger plus one K return আছে, ফলো মি অপশন থাকবে।
ওরে সেই
এবং এটার প্রাইস আজকে দিয়ে দেবো ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ এক কিলোমিটার রেঞ্জ অনলি পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা হলে কিন্তু চমৎকার এই ড্রোনটা আপনি পার্চেস করতে পারবেন, ম্যাভিক মিনি থ্রি যেটা।
আচ্ছা, তারপর কোনটা আছে?
আর তারপর দেখাবো যারা একটু লো বাজেটের মধ্যে ক্যামেরা ড্রোন চাচ্ছে তাদের জন্য থাকবে হলো অনলি আজকে চার হাজার টাকায় ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহ drone.
Dual camera delivery drone.
এই যেটা, এটা কিন্তু আপনার নাইন নাইন এইট প্রো, এটা কিন্তু নিচে একটা ক্যামেরা থাকবে, প্লাস এখানেও একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে, দুইটা ব্যাটারি দিয়ে একদম সর্বনিম্ন একটা প্রাইস অনলি চার হাজার টাকার ভিতরে পেয়ে যাবে এটা, চার হাজার টাকার ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা
আর এরপরে থাকবে কিন্তু আমাদের আরেকটা যেটা আছে জেডাফার,
ভাই, আমরা এখানে একটা আনকমন ড্রোন দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসলো?
এটা ভাই একদম যেটা আপনার ডিএম, এটা বলা চলে ভাই খুবই পপুলার একটা ড্রোন। এবং এই ড্রোনটা এত পপুলার যেটা আপনার ফলোমির জন্য, মানে আপনি হাঁটবেন সাইকেল চালাবেন, এটা কিন্তু আপনার মাথার উপরে হাঁটবে, সাথে সাথে যাবে এই ড্রোনটা।
সাথে সাথে যাবে। আচ্ছা,
এবং এটাও কিন্তু আপনার দুইটা ক্যামেরা আছে, দুইটা ব্যাটারি আছে এবং ব্যালেন্স কিন্তু এটা খুবই চমৎকার একটা ব্যালেন্সের ড্রোন। এবং আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি বিগ সাইজের ভিতরে, যারা অনেকে গিফটের জন্য চাচ্ছে ভাই ছোট ড্রোন খারাপ দেখা যাবে চোখে লাগবে, তাদের জন্য কিন্তু বিগ সাইজের ড্রোন দিয়ে দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মানে এই ড্রোনটা পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, আনএক্সপেক্টেড ভাই, চিন্তাই করিনি কিন্তু।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং রিমোটটা দেখেন, এটা কিন্তু রিমোটটা কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখেন এখানে কিন্তু রিমোট এবং মোবাইল রাখার জন্য কিন্তু স্ট্যান্ড থাকবে এবং এটার ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার এবং ক্যামেরা কিন্তু একদম ফুললি এইচডি তে।
এই ভাই সেই, এটাও ভাইরাল ড্রোন হয়ে যাবে পুরা।
ভিডিও করা যাবে এটা ভাই, ঠিক আছে। আর এরপরে যেটা থাকবে, যারা আরো কম বাজেট ড্রোন চাচ্ছে ভাই ক্যামেরা সহ, তাদের জন্য থাকবে জেডাফারের এফ একশো নব্বই মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায় ক্যামেরা ড্রোন।
পঁয়ত্রিশশো টাকা Camera drone.
এই যে ভাই, এটা থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকার ভিতরে ক্যামেরা ড্রোন প্লাস দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা।
আচ্ছা,
এবং ড্রোনটার আমি জাস্ট লুকটা দেখাই, এটা দেখেন এখানে কিন্তু অনেক স্টক, এগুলো জায়গা হচ্ছে না বের করার মতো।
মানে সরাসরি আনবক্স নাকি?
এই যে দেখেন একদম সম্পূর্ণ ব্লু কালারের ভিতরে, এবং এটা কিন্তু লুকটা দেখেন, এবং এখানে কিন্তু লাইটিং আছে, প্লাস এখানেও লাইট, নিচে একটা ক্যামেরা থাকবে, হ্যাঁ, এবং সামনে একটা ক্যামেরা, ঠিক আছে।
সেই সেই ভাই সেই একটা ঝলক মারছে দেখছো? ইস, লাইটটা যদি নিবানো থাকতো না, এটা আরো ভালো লাগতো।
দুইটা আমি লাগলে লাইটটা নিভিয়ে দেখাবো, ফ্লাই করে দেখাবো এই ড্রোনটা, এত চমৎকার এই ড্রোনটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, এবং সাথে দুইটা ব্যাটারি থাকবে, এবং সাথে চমৎকার একটা ব্যাগও কিন্তু পেয়ে যাচ্ছে, হ্যাঁ দুইটা ব্যাটারি দেওয়া আছে, এবং রিমোটটাও কিন্তু খুবই চমৎকার একটা রিমোট।
ব্যাটারি দেওয়া আছে ব্যাগের ভিতরে না? ওকে, চমৎকার রিমোট।
এই যে
সেই
এরপরে যে আরেকটা ডিজাইন থাকবে, যারা মোটামুটি চাচ্ছে ভিডিও করার জন্য আপনার, এই যে দেখেন এটা থাকবে কিন্তু একদম প্রফেশনাল ড্রোন, হ্যাঁ এটা কিন্তু আপনার প্রফেশনাল ড্রোন যারা চাচ্ছে, আমি জাস্ট এটার মডেলটা আমি দেখাই দিচ্ছি, এটা জাস্ট আমি এই যে দেখেন, আর এটা কিন্তু আপনার একদম four K camera, একদম ফোর কে ক্যামেরা থাকবে, প্লাস এটা মডেল থাকবে আপনার এস, এই সরি এটার box S seven S four K যেটা, কারণ অনেকগুলো আপনার এফ সেভেন হয়, কারণ এফ সেভেন এটা এস ফোর কে প্রো যেটা সব থেকে আপডেট ভার্সন যেটা এটা, এবং এটা কিন্তু আপনার এক এক ব্যাটারি দিয়ে আপনার পঁচিশ মিনিট ফ্লাই টাইম তিন কিলো পর্যন্ত এটা রেঞ্জ নিতে পারবে এটা।
আচ্ছা, এটা একেবারে প্রফেশনাল ড্রোন। সেই ভাই, এটা মডেলটা কি? পুরো jumbo size drone, four K camera, S seven four K pro. হুম, আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার follow me option plus one K return A to Z সবকিছু প্রোগ্রাম কিন্তু এটার মধ্যে পেয়ে যাবে এটা। আর এটা থেকে যারা একটু আপডেট নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু থাকবে ছয় কিলো রেঞ্জ, মানে ছয় কিলোমিটার, এই দেখেন কিন্তু অফিসিয়াল পুরো একদম ছয় কিলো রেঞ্জ নিতে পারবে।
ছয় কিলোমিটার রেঞ্জ। আচ্ছা,
এবং এক এক ব্যাটারি দিয়ে আপনার এটা বিশ পঁচিশ মিনিট, পঁচিশ থেকে তিরিশ মিনিট এটা ফ্লাই করতে পারবে, দুই ব্যাটারি দিয়ে পঞ্চাশ মিনিট পর্যন্ত এটা ফ্লাই করা যাবে। এবং এটা যাবে কিন্তু আপনার follow me option one K return, মোটামুটি এক কথা বলা হচ্ছে আপনার টুরিস্টে নিয়ে যাওয়ার জন্য বা ঘোরার জন্য যদি সবথেকে বেস্ট এই ক্যাটাগরির ড্রোন গুলো হবে। এবং এটা কিন্তু আপনার ফোর কে ক্যামেরা থাকবে।
ওকে,
এবং এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি, যদি ডুয়েল ব্যাটারি সহ নেয় সেক্ষেত্রে আপনার বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, আর যদি সিঙ্গেল ব্যাটারি দিয়ে নেয় সেক্ষেত্রে পড়বে আপনার সাতত্রিশ হাজার টাকা ভিতরে নিতে পারবে এটা।
আচ্ছা
আর এরপরে কিন্তু আপনার ফাইটার ড্রোন, আর এছাড়া কিন্তু ভাইয়া ইউজ পরিমাণ ড্রোনের কালেকশন কিন্তু আমাদের আরো আছে, কারণ এক ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব হয় না।
আচ্ছা,
যারা আপনাদের মোটামুটি শপে আসতে চাচ্ছেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করলে আমরা লাগলে আপনার ভিডিও কলে কিন্তু দেখাতে পারবো, হ্যাঁ সব বিস্তারিত জানতে হলে।
সব বিস্তারিত জানতে হলে আসলে ফোন দিতে হবে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব।
আর এটা কিন্তু দেখাই দিচ্ছি আমি জাস্ট ফাইটার প্লেন, এবং ফাইটার প্লেন এটা কিন্তু আপনার এটা উড়বে ভাই, প্লাস এটার মধ্যে কিন্তু ক্যামেরা আছে, এই যে দেখেন এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা, এই যে নিচে একটা ক্যামেরা থাকবে, প্লাস সামনে যে ক্যামেরাটা কিন্তু চাইলে আপনার রোটেট টু এক্সেস গিম্বল থাকবে, ব্লাস্টেস মোটর দিয়ে এবং সম্পূর্ণ ফাইবারের উপর এটা থাকবে।
এটা উড়ে ভাই। আচ্ছা, ক্যামেরা আছে। আচ্ছা
এবং এটা এক ব্যাটারি দিয়ে আপনার তিরিশ মিনিট ফ্লাই করতে পারবে এটা, জি এক ব্যাটারি, এবং একদম স্টেবল থাকবে, চমৎকার লাইটিং হবে।
আচ্ছা, তাই নাকি?
এবং আজকে এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা পারচেস করতে পারবে।
আট হাজার পাঁচশো টাকা।
আর এছাড়া কিন্তু বেসিক্যালি যারা মোটামুটি বাচ্চাদের জন্য কিছু ড্রোন চাচ্ছে যে কম বাজেটের ভিতর ভাই বাচ্চাদের জন্য একটা ড্রোন নিবো, এখন তো শখের জন্য আমি একটা নিলাম ভাই এটা, এখন বাচ্চা তো বাসা গেলে লাগবে, তার জন্য কিন্তু এটা নিতে পারেন আপনার ডি সেভেন্টি ফোর।
হ্যাঁ,
আর এই ড্রোনে কিন্তু আপনার চাইলে পরবর্তীতে ক্যামেরা ইউজ করতে পারবে, আবার এটা ক্যামেরা ছাড়া এখন চালাতে পারবে।
লাগানো যাবে। আচ্ছা,
এবং এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে হলো অনলি তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় ক্যামেরা ছাড়া সব থেকে বেস্ট ক্যাটাগরি যে একটা ড্রোন পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে।